কুমারঘাট পাবিয়াছড়া মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের জন্মদিন উপলক্ষে মঙ্গলবার কুমারঘাট মহকুমা হাসপাতালে ফল ও মিষ্টি বিতরণ সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করা হয়। সকালে বিধায়ক ভগবান চন্দ্র দাস নিজে হাসপাতালে উপস্থিত হয়ে রোগীদের খোঁজ খবর নেন এবং প্রত্যেকের হাতে ফল মিষ্টি তুলে দেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন সমাজসেবক পবিত্র দেবনাথ, কার্তিক দাস সহ যুব মোর্চার সক্রিয় সদস্যরা। এদিন মণ্ডলের পক্ষ থেকে এলাকার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণও করা হয়। এক সাক্ষাৎকারে বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, যুব মোর্চার ভাইয়েরা প্রায়শই হাসপাতালে এসে খোঁজ খবর নেন। কোনো রোগী সংকটজনক অবস্থায় থাকলে তারা রক্তদানের জন্য সদা প্রস্তুত থাকেন। তবে কুমারঘাট মহকুমা হাসপাতালে রক্ত নেওয়ার ব্যবস্থা না থাকায় প্রায়ই জেলা হাসপাতালে গিয়ে রক্ত দিতে হয়। আমরা চাই প্রতিটি মানুষ সুস্থ থাকুক। জন্মদিনের দিনে শুধু হাসপাতাল সেবাই নয়, সড়ক নিরাপত্তা সচেতনতার অংশ হিসেবে কুমারঘাট শহরে বাইক আরোহীদের মধ্যে হেলমেটও বিতরণ করেন বিধায়ক। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশের আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, কুমারঘাট থানার ওসি সঞ্জয় লস্কর সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। সমগ্র অনুষ্ঠানে ছিল জনসেবার বার্তা এবং সমাজের প্রতি দায়বদ্ধতার এক ইতিবাচক উপস্থাপনা।
আজকে আমরা এই কুমারঘাট সাব ডিভিশন হসপিটালে আহ, আমাদের যারা যুব মোর্চার ভাইয়েরা সবাই আজকে এখানে যারা চিকিৎসাধীন পেশেন্ট রয়েছেন, তাদের মধ্যে একটু ফল এবং মিষ্টি বিতরণ করা হয়। আমি ব্যক্তিগতভাবে অনেকটাই আজকে আনন্দিত বা গর্বিত যে আজকের এই দিনে আমার জন্মদিন, আর এই দিনেই এখানে ফল মিষ্টি বিতরণ, আমিও সেখানে উপস্থিত আহ, থাকতে পেরে খুবই আমি গর্বিত মনে করছি। এইভাবে প্রায়ই আমাদের যুব মোর্চার পক্ষ থেকে এই হসপিটালের যারা রোগী থাকেন, তাদের পাশে আমাদের যুব মোর্চার ভাইয়েরা দাঁড়ায় এবং যারা দুস্থ পরিবারের যারা রোগী থাকেন, তাদেরকেও সহযোগিতা করার চেষ্টা করা হয়। পাশাপাশি বিভিন্ন সময় যারা রক্তের প্রয়োজন হয়, যুব মোর্চা আহ, সঙ্গে সঙ্গেই তার ব্যবস্থা, আহ, যেহেতু আমাদের এখানে রক্ত নেওয়ার কোনো ব্যবস্থা নেই, কৈলাসহর রয়েছে, তার মাধ্যমেই দেওয়ার চেষ্টা ক- করা হয় এবং তারই অঙ্গ হিসাবে আজকেও আহ, এখানে ফল মিষ্টি বিতরণ করা হয়। আর যেটা আমি বললাম, আমি অত্যন্ত সৌভাগ্য, আমার আজকের এই জন্মদিনে আমি এখানে উপস্থিত থাকতে পেরেছি। ধন্যবাদ।
Bureau report, News three sixty five Day Tripura.